খালেদা জিয়ার কি কি অসুখ আছে? লন্ডনের পর কোথায় যাচ্ছেন তিনি? তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাতে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। ব্রিটেনের স্থানীয় সময় বুধবার সকাল ৯টা ৫ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানাতে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান ও নাতনি ব্যারিস্টার জাইমা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। বিমান থেকে নামার পরে সেখানে আবেগঘন এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। ৭ বছর পর মাকে কাছে পেয়ে তারেক রহমান পরম মমতায় তাকে জড়িয়ে ধরেন। এ সময় মা ছেলের চোখে আনন্দ অশ্রু ছলছল করে ওঠে। পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানও শাশুড়িকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। ব্রিটেনে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। যুক্তরাজ্য বিএনপির শীর্ষস্থানীয় নেতারাও বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। বিএনপির চেয়ারপারসনের আগমন উপলক্ষে বিমানবন্দরের বাইরে সমবেত হন দলের কয়েকশো নেতাকর্মী। সেখানে ইমিগ্রেশনের কাজ শেষে হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা করেন বিএনপির নেত্রী। এরই মধ্যে লন্ডনের লন্ডন ক্লিনিকে খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে। সেখানে কিছুদিন চিকিৎসা নেওয়ার পর প্রয়োজন হলে আমেরিকার মেরিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা নেয়ার কথা রয়েছে। ২০২৩ সালের অক্টোবরে আমেরিকা থেকে ঢাকায় আসা জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালের ৩ বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরের রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়েছিল। খালেদা জিয়ার চিকিৎসকেরা জানিয়েছেন, তার লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় ২ মাসের মতো লেগে যেতে পারে। চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া ২০১৭ সালের ১৫ই july লন্ডনে গিয়েছিলেন। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসকেরা জানিয়েছেন, লিভার সিরোসিস রোগে আক্রান্ত সাবেক প্রধানমন্ত্রীর লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় কয়েক মাস সময় লেগে যেতে পারে। এয়ারবাস A319 মডেলের বিমানটিতে চিকিৎসা সংক্রান্ত সবকিছু যুক্ত করা হয় বলে জানিয়েছে সরকারি বার্তা সংস্থা বাসস। বিমানটিতে ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প ও উন্নত কার্ডিয়াক মনিটর সহ জরুরি চিকিৎসার ব্যবস্থা আছে বলে জানা গেছে।
খালেদা জিয়ার সঙ্গে আছেন তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি। সঙ্গে রয়েছেন দীর্ঘদিনের পরিচর্যাকারী গৃহকর্মী ফাতেমা বেগম। খালেদা জিয়া কারাবন্দী থাকা অবস্থায় ফাতেমা তার সঙ্গে ছিলেন। আরও আছেন তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের ৬ জন সদস্য। তারা হলেন মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক FM Siddique, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, জাফর ইকবাল, অধ্যাপক AZM Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar ও প্রোটোকল অফিসার SM পারভেজও খালেদা জিয়ার সফর সঙ্গী হয়েছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।